চলেন আমরা সংগ্রহ করতে যাব চাষের মধু, মধু দেখতে যাচ্ছি। আসেন।
আমরা একটা ভিডিও করতি। দূরে যাওয়ার কাছে যাইছিলাম, দূরের থেকে।
আজকে একটা চাক ভাঙবো আমরা, চাক ভেঙে তারপর আমরা একটা মধু নিব। যে চাকে যতগুলো মধু হয় আমরা নিব। দেখা যাক। এদিকে আমি কি ভিডিও করবো?
কাছে এসে না।
চাক ভাঙতে বলছে ভাই? চাক ভাঙতে বলছে? কোনটা ভাঙতেছে? এটা?
ওইটাই।
তাহলে এই চাকটা আমরা ভাঙতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা চাকে আনুমানিক কত কেজি মধু হতে পারে ভাই?
তিন কেজি হয়, চার কেজি হয়।
তিন তিন চার কেজি না?
এই মৌমাছি আনার উপরে সব।
হুম।
ও মৌমাছি কি হাতে কোনো সময় হুল ফুটে না?
হ্যাঁ, কোথায় ভাইয়া?
হ্যাঁ ভাই, তাহলে দেখেন যে দাঁড়াইছিল তো রিস্কের মধ্যে আছে তাহলে।
কোথায় ভাইয়া?
সব সরিষা না?
হ্যাঁ, এখন যে মধু হচ্ছে এগুলো সরিষা
এরা হচ্ছে, এই রাস্তার নাম কি রূপনগর না?
রূপনগর।
সাভারের রূপনগর এই জায়গাটায় এনারা মধু চাষ করে। এই যে সরিষা দেখতেছেন, সরিষার ক্ষেত, এই সরিষার ক্ষেতের পাশেই সরিষা ফুলগুলো থেকে মধু নিয়ে ওনাদের এই চাকে চাষ করতেছে। ঠিক আছে, এইখান থেকে ওনারা মধু চাষ করে একবারে ক্ষেতের পাশে। এই যে চাকগুলো নিয়ে আসতেছে দেখেন, এই চাকগুলা এখন তারা প্রসেসিং করতেছে। সরাসরি অরিজিনাল চাকের চাষের মধু, কোনো ভেজাল নাই।
ওই মোবাইলটাকে আপা আমার।
হ্যাঁ, বাই করতেছি।
এটা হচ্ছে চাক ভাঙানোর একটা প্রক্রিয়া। শেষ, ভিতরে যতগুলো মধু ছিল বের হয়ে গেছে এই প্রসেসের মাধ্যমে। এখন মধুগুলো আমরা কালেক্ট করব। যে ভিতরে মধু আছে দেখছেন, মধু পড়ছে।
কি
এই যে ডিরেক্ট। কেমন এটা?
হুম, মিষ্টি কিন্তু জিনিসটা হলো গিয়া চুইংগামের মতো।
এই যে ভাই হচ্ছে আমাদের মধু এখানে। ভাই আপনি চাষ করতেছেন না?
না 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 না, তারপরেই ভাই আমি শুধু দেখতে আসতে পারি।
ওই ভাই আপনি না, আপনিও দেখতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, খামারে একটু কাজ শিখতেছি আর কি, খামার করার ইচ্ছা আসে।
আপনি আমাদের মতো। ও আচ্ছা, আপনিও চাষ করবেন। ভাই হচ্ছে এখানে উনি একটা মধুর চাষ করবে, তাই উনিও এটা দেখতেছে। মধু ভাই তাহলে কত টাকা করে বেচতেছেন?
মধু সাতশো টাকা কেজি বিক্রি করতেছি, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা খোঁজে। তা এমনি আপনারা মানে সবার কাছেই সাতশো রাখতেছেন?
হ্যাঁ, সবার থেকে সাতশো রাখতেছি।
আচ্ছা, ডিরেক্ট চাষের মধ্যে লোকেশনটা যেন কোথায় এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, লোকেশন হচ্ছে সাভার নামাবাজার, রূপনগর, রূপনগর, রূপনগর।
রূপনগরে। ঠিক আছে ভাই।